আজকে বেশ কিছুদিন হয়ে গেল পিসির বাড়ি আমাদের কিন্তু যাওয়াই হচ্ছিল না। ওই যে আমাদের দিদা ছিল, তারপরে কিন্তু মামিমা আর বোন এসেছিল, সেই জন্য বাড়িতে যেহেতু সবাই একের পর এক আসছিল, তারপরে কিন্তু বাড়িতে ভর্তি ছিল, সেই জন্য কিন্তু ওদের সাথে সময় দিতে দিতে আর কিন্তু পিসির বাড়ি যাওয়া হচ্ছিল না। মিডিলে একদিন পিসি এসেছিল, দাদা বৌদি ভাই এসেছিল, সবাই কিন্তু আসছিল, ওই জন্য আরোই বেশি করে যাওয়া হচ্ছিল না। আর গরমটাও যেহেতু বেশ কিছুদিন ছিল, সেই জন্যে কিন্তু আরও বেশি করে যাওয়া হচ্ছিল না। তারপরে কিন্তু অনেক দিন ধরে যেহেতু যাওয়া হচ্ছে না, ওই জন্য জামাই ষষ্ঠীর দিন আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর জানো তো, আমাদের বাড়িতে বলো বা পিসির বাড়িতে, আমাদের কিন্তু কারো কোনো জামাই ষষ্ঠী নেই, আর আমাদের কিন্তু এই রিচুয়ালটা বাড়িতে পালনও হয় না। সেই জন্যে কিন্তু একটু যেহেতু কাজ ছিল দাদার সাথে, সেই জন্যই ভাবলাম চলো তাহলে আমরা একটু পিসির বাড়িতে খাওয়া দাওয়াটা করে আসি আর সবাই মিলে একটু ঘুরে আসি। তাই জন্য কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। এদিকে কিন্তু মা যেহেতু যাবে না, ওই জন্য মাকে কিন্তু টাটা করে দিচ্ছিল। ও তার পিসুনের বাড়ি যাবে, সেই জন্য কিন্তু ভীষণ আনন্দ ছিল তার মনের মধ্যে। তার পিসুনকে সে কিন্তু ভীষণ ভালোবাসে, আর তার মামাইকেও কিন্তু কম ভালোবাসে না। ওই জন্য কিন্তু দেখো তার আনন্দটাই আলাদা লেভেলে। ওই জন্য বলতে বলতে দেখো আমরা কিন্তু পৌঁছে যাব। এদিকে সেদিনকার রোদটা ভীষণ পরিমাণে দিয়েছিল, রোদ্দুর তো আর বলতে নেই। যেদিন কোথাও বেরোবার থাকে সেদিনকে কিন্তু দেখবে আকাশ তোমার সাথে এমন বিট্রে করবে সে তার বলার কথা নয়। সেদিন কিন্তু দেখবে হয় ঝড় হবে, নাহলে জল হবে, নাহলে রোদ্দুর দেবে। এইরকমই কিন্তু আমার সাথে ঘটতে থাকে। তোমাদের কার কার সাথে এরকম ঘটতে থাকে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। এখানে দেখো বলতে বলতে কিন্তু পিসির বাড়ি আমরা পৌঁছে গেছি। আর অনেক দিন পরে যেহেতু আসছিলাম, সেই জন্য প্রথমে ভাবলাম ওদেরকে কোন টাইমে যাব সেটা আর বলে যাব না। এদিকে আমরা বলেছিলাম সকালবেলায় গিয়ে খাওয়া দাওয়া করব। এদিকে দেখো বলতে বলতে পৌঁছে গেছি। তারপরে ভাবলাম ঘরের মধ্যে সবাই আছে, কিন্তু আমার পিসির মেয়ে সে তো আয়ুষকে দেখলে আর কিছু চায় না। ওকে আমার পিসির বাড়ির সবাই কিন্তু আয়ুষ বলে ডাকে, যেখানে যে নাম ওকে কিন্তু সেইখানে সেই নাম বলেই ডাকা হয়। এখানে দেখো সবাই মিলে আমরা যেহেতু গল্প করছিলাম, ওর সাথে ভীষণ আনন্দ করছিলাম, সেই জন্য কিন্তু ও ভীষণ খুশি ছিল। আর সব সব মিমিরা ছিল, তারপর মামিমা ছিল, এদিকে ছিল পিসুন, এই জন্য কিন্তু ওর আনন্দটাই আলাদা লেভেলে ছিল। এদিকে পিসি কিন্তু পিসির হাতে স্পেশাল চিকেনটা রান্না করছিল। আমি পিসির বাড়ি যাব আর পিসি কিন্তু পিসির হাতে চিকেন রান্না করবে না, এটা তো হতেই পারে না। সেই জন্য কিন্তু এদিকে চিকেনটাও রান্না করছিল। আর পিসি জানো তো ভীষণ স্পাইসি করে আর কিন্তু ঝাল ঝাল করে চিকেনটা যেহেতু বানায়, সেই জন্য কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ওই জন্য পিসির বাড়ি কিছু রিকোয়েস্ট থাকুক আর না থাকুক, আমি যখনই যাই পিসির বাড়িতে তখন বলি তোমার হাতে চিকেন কিন্তু আমি মাস্ট খাবো।
আর এইবারে কিন্তু বলতে হয়নি, পিসি নিজে থেকেই বানাচ্ছে, যেহেতু আমি আসবো সেই জন্য। আর এদিকে বাগানটা পরিদর্শন করতে চলে এসেছি। বাগানে পিসিদের কিন্তু এইভাবে আর কোন মানে এখন কিন্তু কোনো সেভাবে গাছ নেই, মানে যেহেতু গ্রীষ্মকাল এখন আর কি গাছ বা থাকবে, কিন্তু তার মধ্যেও বাগানটা পরিবেশটা দেখতে গেলে আমার তো ভীষণ প্রিয় জায়গা এই জায়গাটা। আর এই জায়গাটা দেখতে গেলে আমার যে কখন দিনটা শেষ হয়ে যায় বুঝতেই পারি না, আসলে পছন্দের জায়গা তো সেই জন্যই। এদিকে দেখো আম গাছের মধ্যে কত আম হয়েছে, কিন্তু একটা আমও পাকেনি। ওই যে এই আমগুলো আষাঢ় মাসে পাকে, সেই জন্য কিন্তু এখনও পাকেনি। এদিকে দেখছি গন্ধরাজ লেবু একটাই হয়েছে এই গাছে, এই প্রথমে এটা ফলন হলো, সেই জন্য কিন্তু গন্ধরাজ লেবুটা তোলা হয়নি। এদিকে তুলতেও ভীষণ মায়া লাগছিল। তারপরে অনেক কটা ফুল গাছ যেহেতু লাগানো ছিল, সেই ফুল গাছগুলো দেখে নিচ্ছিলাম। এগুলো অনেক কটাই প্রায় পুরোনো ফুল গাছ, সেগুলোই কিন্তু ফুল হচ্ছিলো, তাই জন্য একটু দেখছিলাম। আর বাগানটা দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। আর কিন্তু দুটো গাছ আমের আছে, সেই একটা গাছের মধ্যে আমগুলো ভীষণ মিষ্টি, সেই জন্য ওই গাছ থেকে টুপটুপ করে আম পড়ছিল, আর কিন্তু আমগুলো কুড়িয়ে পাচ্ছিলাম আমি। আর এদিকে যে একটা বড় আম গাছ আছে, সেই আম গাছে কিন্তু আমগুলো ভীষণ মানে খারাপ আম, সেই জন্য কিন্তু আর ওই আমগুলো আমরা সেভাবে খাই না, লোককে দিয়ে দিই যখন কাঁচা থাকে তখনই। এদিকে তোমাদেরকে বললাম না যে পিসি বাড়িতে এখন কোনো সবজি গাছ নেই, যেহেতু কি শীতকালে লাগানো হয় আর গ্রীষ্মকালে তো কী আর সবজি হবে, সেই জন্য কিন্তু কয়েকটা লঙ্কা গাছ রয়েছে আর কয়েকটা বেগুন গাছ ছিল, সেই বেগুন গাছগুলো শুকিয়ে গেছে। এদিকে একটা টবের মধ্যে যে মানে পাতিলেবুর গাছ হয়েছে, সেই পাতিলেবু কত পরিমাণে ধরে আছে সেটাই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। আর সব গাছগুলোই মোটামুটি ফলন দিয়েছিল। এখানে সবেদা গাছও একটা সবেদা হয়েছিল, সেটাও দেখলাম, কিন্তু সবেদাটা এখনও পর্যন্ত পাকেনি, সেই জন্য আর তুললাম না। বলতে না বলতে পিসি কিন্তু এদিকে রান্না বান্না হয়ে গেছে। পিসি একমাত্র চিকেনটা করেছিল আর বৌদি ভাই কিন্তু পোস্ত বানিয়েছিল। তারপরে পিসি কিন্তু আরও অনেক রান্নাগুলো করেছিল, সেগুলো দিয়ে তো আমরা জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করতে সবাই মিলে একসাথে বসবো না সেটা কখনো হয়? তাই জন্য কিন্তু আমাদের বাড়ির ছোট্ট মানুষটা মানে আয়ুষকে কিন্তু আগেই খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে আমরা সবাই মিলে খেতে বসেছি আর সবাই মিলে আনন্দ করে গল্প গুজব করতে করতে কখন যে খাওয়াটা শেষ হয়ে যাবে বুঝতেই পারবো না, সেই জন্য কিন্তু আরও বেশি করে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। এদিকে পিসেমশাই তো ডিউটি যাচ্ছে, ওই জন্য পিসেমশাই আর আজকে কোনো ভিডিও নিতে পারিনি। আর পিসি তো অনেক কিছু রান্না করেছিল, ডাল, পোস্ত ভাজা, শাক ভাজা, তারপরে মাংস, চাটনি, অনেক কিছু। সেগুলো দিয়ে তো আমরা ভালো করে খেয়ে নিলাম। আর সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, ওই জন্য আরও একটু বেশি ভালো লাগছিলো। তা করতে করতে আমরা বিকালে কিন্তু সবাই মিলে ঘুম থেকে উঠে তালশাঁসও খেয়ে নিয়েছি। আজকে পিসির বাড়ি যখন আসছিলাম তখন কিন্তু ভালো তালশাঁস পেয়েছিলাম, ওই জন্য কিন্তু তালশাঁস কিনে নিয়ে এসেছিলাম। সেখান থেকে আসার পথে তালশাঁস নিয়ে এসেছিলাম, এবার সবাই মিলে তালশাঁস ছাড়িয়ে খেয়েও নিয়েছিলাম। আর আমরা জানো তো ফলটা বিকালবেলা ঘুম থেকে উঠে ওই 4টের সময় খাই।
সেই জন্য কিন্তু আমরা সবাই মিলে ফল টল খেয়ে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করিনি। এদিকে বিকালবেলায় যেহেতু একটু রোদ্দুরটা কম ছিল, তাই জন্য কিন্তু ওর মামিমার সাথে ও ঘুরতে যাচ্ছে। সে তো আর ঘুরতে যাওয়ার সীমানা বেশি দূর নয়, সামনেই ঘুরতে যাচ্ছে। আর এখানে দেখো বাড়ির সামনে একটা বেল গাছ আছে, সেই বেল গাছের মধ্যে বেল পড়েছিল, ওই জন্যই তুলে নিচ্ছিল। এখানে গুলঞ্চ ফুল ছিল সামনেই একটা বাগানে, সেই গুলঞ্চ ফুলের গাছ থেকে অনেক গুলঞ্চ ফুল মাটিতে পড়েছিল, সেখান থেকে অদ্রিত তুলে নিয়ে এসে আমাকে দিল। এর থেকে সেরা উপহার বোধহয় আর কিছুতে হয় না। এই ছেলে মানে ছেলের কাছে মায়ের পাওয়া এই একটা সেরা উপহার। এখন থেকে যে ও দিতে শিখেছে কোনো কিছু নিয়ে এসে, সেটাই আমার কাছে অনেক। তারপরে দেখো একটা যেহেতু ফুল দিয়েছে, ওই জন্য ভাবলাম গুলঞ্চ ফুলের গাছটা থেকে আরও কিছুটা ফুল নিয়ে আসি আর দেখে আসি কিভাবে ফুলগুলো মাটিতে পড়ে আছে। এদিকে জানো তো আমরা যখন স্কুলে পড়তাম তখন তো অনেকটাই ছোট ছিলাম, তখন কিন্তু এই ফুলগুলো দিয়ে আমরা আংটি বানাতাম, এই ফুলগুলো নিয়ে অনেক খেলাধুলা করতাম। সেই পুরনো স্মৃতিগুলো আমাদের কিন্তু মনে পড়ে যাচ্ছিল। এদিকে বোনকেও কিন্তু আমি ডেকে দেখালাম যে দেখ গুলঞ্চ ফুলের গাছ থেকে কত পরিমাণ গুলঞ্চ ফুল রয়েছে। আর এখানের পরিবেশটা ভীষণ সুন্দর, মানে সবুজে ঘেরা পরিবেশটা ভীষণ ভালো লাগে, ওই জন্যই কিন্তু আরও পিসির বাড়িতে আমার ভীষণ আসতে ভালো লাগে। আর এদিকে দেখো ফুলের বাগানে কত ফুল পড়ে আছে, আর রাস্তার মধ্যে এত ফুল পড়ে থাকলে রাস্তাটা যেন আলাদা রকম সৌন্দর্য লাগে, সেরকমই কিন্তু আজকে সৌন্দর্যটাও অন্যরকম লাগছিল। আর তারপরে কিন্তু ফুলটা বলতে বলতে বাড়িতেও নিয়ে এলাম, দুটো ফুল নিয়ে এসেছিলাম, তারপরে কিন্তু সেটা দিয়ে আংটি বানিয়ে নিলাম। আর এই করেই তো আজকের দিনটা কিভাবে পেরোলো বুঝতেই পারলাম না। তা করতে করতে তার দেখো মামাই চলে আসবে, এবার সে তার মামাইকে নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়বে। আর পিসির বাড়ি গেলে আমার একটা জিনিস নিশ্চিন্ত থাকে, পিসির সাথে আর তার মামাইয়ের সাথে সে কিন্তু ভীষণ ব্যস্ত থাকে, ওই জন্য আমাকে আর দেখতে হয় না। এখানে দেখো তার মামাই এসে সে তার পাউডার মাখিয়ে দিচ্ছে, ক্রিম মাখিয়ে দিচ্ছে। আসলে তার মামাই বলেছে ওকে নাকি বাইরে ঘুরতে নিয়ে যাবে, সেই জন্যে কিন্তু তার এত ঘটা করে ক্রিম পাউডার মাখানো। সে তো ভীষণ সাজুগুজু করিয়ে দিচ্ছিল। ওর মামাই যখনই স্নান টান করে এসছে তখনই কিন্তু ও সব কাণ্ড করে বেড়াচ্ছিল। ওকে দেখে তো আমরাও ভীষণ হাসাহাসি করছিলাম। আর তারপরে ওর এই ছোট্ট থেকে বড় হওয়াটা আমাদের আরও বেশি ভালো লাগে। এক একটা মুহূর্ত, এক একটা স্পেশাল মুহূর্তগুলো আমাদের কাছে খুব দামি হয়ে ওঠে। আর এই করতে করতে আমাদের আজকের দিনটা তো এইভাবেই পেরিয়ে গেল। আর দেখতে দেখতে দেখো বাবাও চলে এসছে নিতে, আর এদিকে বৌদি ভাই রেডি হয়ে গেছিলো, যেহেতু বাবার গাড়িতে আমি আর অদ্রিত দুজন মিলে আসবো, আর বৌদি ভাই আর ওর মামাই দুজন মিলে আমার বোনকে ছেড়ে দিয়ে যাবে, সেই জন্য কিন্তু সবাই মিলে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। আর দিনটা যখন শেষ হয়ে গেল তখন কিন্তু আর আসার সময় খুবই মন খারাপ করছিল। এদিকে আমাদের থেকে অদ্রিতের মন খারাপ ভীষণ ছিল, কারণ তার পিসুন আমাদের সাথে যাচ্ছে না।
চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।